সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। গ্রাম আদালত সক্রিয় করার আহ্বান জেলা প্রশাসকের। 20 শিক্ষার্থীকে 12,000 টাকা করে শিক্ষাবৃত্তি দিল প্রয়াস। সাংবাদিক শিকড় পিতা মারা গেছেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরির লক্ষ্যে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনায় স্থানীয় অংশীজনদের নিয়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে 12:30টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন এই সভার আয়োজন করে। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুস সামাদ। স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাওয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম শাহিদ। চাঁপাইনবাবগঞ্জে 2022 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অতি দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষাবৃত্তির চেক বিতরণ করা হয়েছে। রবিবার বিকালে জেলা শহরের বেলেপুকুর প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির নকিব হোসেনের মিলনায়তনে শিক্ষাবৃত্তির চেক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রয়াসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হাসিব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা শিক্ষা অফিসার আব্দুর রশিদ। অনুষ্ঠানে 20 জন শিক্ষার্থীদের প্রত্যেককে 12,000 করে টাকা, মোট 2,40,000 টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। শিবগঞ্জ উপজেলার সাংবাদিক আতিক ইসলামের পিতা সেন্টু বিশ্বাস মারা গেছেন। রবিবার সকালে শিবগঞ্জ পৌরসভার গোয়ালপাড়া এলাকায় নিজ বাসভবনে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স ছিল 65 বছর। তিনি স্ত্রী, দুই ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বিকাল 3টায় শিবগঞ্জ পৌরসভার সরকারি কবরস্থানে নামাজের জানাজা শেষে তাকে দাফন করা হয়েছে। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।